আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালে ডিগ্রি পাস কোর্সের যারা প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, যাদের 4 তারিখে পদার্থ বিজ্ঞান প্রথম পত্র সাবজেক্টটি রয়েছে, রাজু একাডেমির যে পেইড সাজেশনটি রয়েছে সেটা ফ্রি করে দেওয়া হচ্ছে। দেখো, তোমরা আমার কাছে বিএসসি গ্রুপের যে সাজেশনগুলো পাবে, পদার্থ প্রথম পত্র দ্বিতীয় পত্র, রসায়ন প্রথম পত্র দ্বিতীয় পত্র, উদ্ভিদ বিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র, প্রাণী বিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র এবং গণিত প্রথম পত্র দ্বিতীয় পত্র, এই সবগুলো সাবজেক্ট কিন্তু তোমার কাছে আমরা পাবে। সো তোমরা যখন যারা সাজেশন নিয়েছো, শেয়ার উইথ মিতে আসলে তোমরা দেখতে পাবে পদার্থবিজ্ঞান প্রথম পত্রের শর্ট সাজেশন। সো এই শর্ট সাজেশনে প্রবেশ করলে তুমি দেখতে পাবা শুধু পাশ করা শর্ট সাজেশন, আর একটি হচ্ছে super A plus suggestion. So আমি সুপার এ প্লাস সাজেশনে যদি আমি ক্লিক করি তাহলে আমাদের সামনে দেখো সুপার এ প্লাস সাজেশনটা কিন্তু দেখা যাবে। সো আমি একটু যদি ওপেন করি, আমাদের যে সুপার এ প্লাস সাজেশনটা আজকে একদম ফ্রি করে দেবো এই সাজেশনটা। আর যারা আমাদের কাছ থেকে শুধু পাশ করার জন্য শর্ট সাজেশনটা নিবা, বিএসসি ডিগ্রির যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে তারা আমাদের প্রায় এখানে প্রায় 2000-এর মতো শিক্ষার্থী কিন্তু আমাদের গ্রুপে যুক্ত আছে। তো এখানে বিএসসি ডিগ্রি প্রথম বর্ষের আমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্রে শুধু পাশ করা সাজেশনে ক বিভাগে রয়েছে 28টি প্রশ্ন, খ বিভাগে রয়েছে 20টা প্রশ্ন এবং গ বিভাগে রয়েছে 26টা প্রশ্ন। এগুলো আয়ত্ত করলে তোমরা ইনশাল্লাহ কিন্তু 85% থেকে 95% কিন্তু কমন পাবে। আর যেটা আমাদের এ প্লাস সাজেশন রয়েছে ফ্রি করে দিচ্ছি, যেটা অনেক বড় একটি সাজেশন, যেটা পড়লে কিন্তু মানে অনেকগুলো প্রশ্ন যারা কভার করতে পারো না তারা শুধু পাশ করে শর্ট সাজেশনটা আয়ত্ত করো, তাহলে তোমরা কিন্তু অনায়াসে পাশ করতে পারবে। তো এখানে পদার্থবিজ্ঞান প্রথম পত্র রয়েছে, ম্যাথমেটিক্যাল মেথড রয়েছে। দেখো এখানে ক বিভাগে হচ্ছে 48টি প্রশ্ন রয়েছে, তোমরা পড়তে যাও যারা স্ক্রিনশট দিয়ে নিবা, ঠিক আছে। আর সাজেশন উত্তরপত্রটা কিভাবে তোমরা দেখবা যারা পেইড সাজেশন পারচেজ করবা, দেখো এখান থেকে তোমরা একটু ব্যাগে আসার পর সাজেশন উত্তর দেখতে পাবা। সাজেশন উত্তরে তো এখানে 2014 থেকে 2021 পর্যন্ত বিগত সবগুলো সালের প্রশ্ন কিন্তু আমাদের এখানে রয়েছে। তুমি এখানে ধরো সাজেশন থেকে আমার এখান থেকে তুমি ধরো 2020 সালের এই তিনটা বলে একটা কমন পাবে। সেক্ষেত্রে তুমি খ, উম, বর্গীয় জ এই তিনটা তুমি কিভাবে পড়বে, এখান থেকে দেখো 2020 সালে চলে আসো। দেন তুমি কোনটা যাচ্ছ, ক বিভাগ, খ বিভাগ নাকি ক বিভাগ? আমি ক বিভাগ জানতে চাচ্ছি, তাই ক বিভাগে টাচ করে দিব। টাচ করে দিলে এখানে ক বিভাগের পিডিএফটা কিন্তু ওপেন হয়ে যাবে। এই যে দেখো যে ক বিভাগের পিডিএফটা ওপেন হয়ে গেল। এখানে ক বিভাগের সবগুলো প্রশ্ন কিন্তু সাজানো গোছানো কিন্তু রয়েছে, যেটা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, ঠিক আছে। এরকম তোমরা কিন্তু প্রত্যেকটাই আমার কাছে কিন্তু নিতে পারবে। এই যে দেখো এখানে যে প্রশ্ন ছিল খ উম বর্গীয় জ, সেখান থেকে খ নাম্বার প্রশ্ন যদি খেয়াল করো, এখানে দেখো ডেল্টা অপারেটর কি, এটা তোমাদেরকে বলা হচ্ছে। এখানে ডেল্টা অপারেটরের সংজ্ঞাটা কিন্তু দেওয়া হয়েছে। এরপর রয়েছে দেখো খ উম। সো উম প্রশ্নটা যদি খেয়াল করো, ঐকিক ম্যাট্রিক্স কি, এই সংজ্ঞাটা এখান থেকে পড়তে হবে। এবং পরের প্রশ্নটি হচ্ছে বর্গীয় জ। তোমরা যদি একটু বর্গীয় জ প্রশ্নটা দেখো, এই যে দেখো যে সাধারণ অন্তরক সমীকরণ কি। সো এই তিনটা প্রশ্ন বসলে নিশ্চিত কিন্তু তোমরা কমন পেয়ে যাবে।
তো একইভাবে এখানে ক বিভাগে 48টি প্রশ্ন, এভাবে প্রত্যেকটা বিগত সাল অনুযায়ী কিন্তু আমাদের উত্তরপত্র এখানে রয়েছে। সো এরপরে সাজেশন উত্তরে আমরা যদি খ বিভাগে আসি, 26টি প্রশ্ন রয়েছে, এই সাজেশনটা তোমরা দেখে নাও। সো এখান থেকে এই প্রশ্নগুলো পড়লে হবে, 3 এবং 4 পড়লে তোমরা একটা নিশ্চিত কমন পাবে। সো তোমরা যারা 3 নম্বর প্রশ্নটি জানতে চাও, এখানে দেখো, খেয়াল করো সাজেশন থেকে। সো এখান থেকে 20 সালে তোমরা 7 9 বলে একটা কমন পাবো। সো 20 সালে 7 9 যদি চলে আসো, এই যে দেখো 20 সালের খ বিভাগে চলে আসো। তো এখান থেকে যে 7 নম্বর প্রশ্নটা টাচ করে দিলে তোমার সামনে কিন্তু 7 নম্বর প্রশ্নটার পিডিএফ ফাইল কিন্তু ওপেন হয়ে যাবে। দেখো, তো নেট কানেকশন যত ফাস্ট হবে দ্রুত চলে আসবে। এখানে গ্রেটিং বর্ণালী এবং প্রিজম বর্ণালীর মধ্যে পার্থক্য নির্দেশ করো। সো এই যে দেখো একেবারে সাজানো গোছানো উত্তরপত্র, ঠিক আছে। তোমরা যারা এই সাজেশনটা পারচেস করতে চাও, আমাদের সাজেশনের মূল্য রাখা হয়েছে মাত্র 40 টাকা, আর উত্তরপত্র রাখা হয়েছে 60 টাকা, ঠিক আছে। আর দুইটা একসাথে যদি তোমরা নাও, সাজেশন প্লাস উত্তরপত্র, সেক্ষেত্রে 100 টাকা প্রতিটা সাবজেক্ট লাগবে। আর যদি কেউ 7টা সাবজেক্ট একসাথে নাও, সেক্ষেত্রে তোমরা সুপার অফারে 510 টাকায় কিন্তু 7টা সাবজেক্ট নিতে পারবে। যারা নিতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, এই নাম্বারে মেসেজ দিয়ে পেজ সাজেশন পারচেস করে নেবে। আর গোয়া বিভাগে 43টি প্রশ্ন দেওয়া রয়েছে, 5 সাজেশনে 20টা প্রশ্ন রয়েছে, যেটা কিন্তু খুবই কম, ঠিক আছে। তোমরা এটা স্ক্রিনশট দিয়ে নাও, এখান থেকে তোমরা বই অনুযায়ী পড়াশোনা করো। আর সাজেশন নিতে চাইলে, আমাদের উত্তরপত্র নিতে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আর অবশ্যই তোমরা আমাদের এই গ্রুপটাতে জয়েন করে না থাকলে অবশ্যই জয়েন করতে ভুলবে না।